শহীদ ওয়াসিম আকরামের জীবনী পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করা হবে বললেন নাসির উদ্দিন। এবং টেকনাফে রোহিঙ্গা ডাকাত নবী হোসেন গ্রুপের দুই সদস্য আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজ মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আন্দোলনে শহীদের পরিবার ও আহতদের পুনর্বাসনে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। সকালে জুলাই আন্দোলনে শহীদ ওয়াসিম আকরামের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কক্সবাজারের পেকুয়ায় তার কবর জিয়ারত শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় শহীদ ওয়াসিম আকরামের জীবনী পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করা হবে বলেও আশা প্রকাশ করেন নাসির উদ্দিন। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিন শহীদ ওয়াসিমের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ফরহাদ হোসেন। কক্সবাজারের টেকনাফে সামরিক পোশাক ও বিভিন্ন সরঞ্জাম সহ রোহিঙ্গা ডাকাত নবী হোসেন গ্রুপের দুই সদস্যকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল উপজেলার ওয়াইকং বাজারে অভিযান চালায় সেনাবাহিনী, এপিবিএন ও জেলা পুলিশ। এ সময় ছয়টি সামরিক পোশাক, বিশটি প্যান্ট, দুইশো কেজি চাল, একশো কেজি ডাল, একটি ব্যাটারি ও দুটি সোলার প্যানেল সহ নবী হোসেন গ্রুপের দুই সদস্যকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জব্দকৃত সামগ্রী নবী হোসেনের টেকনাফ সীমান্তবর্তী দ্বীপের গোপন আস্তানায় নিয়ে যাচ্ছিল বলে স্বীকার করেছে। এদিকে এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন টেকনাফ মডেল থানার পুলিশ পরিদর্শক হিমেল রায়। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে অষ্টম শ্রেণীর ছাত্র রাইয়ান নূর আবু শামীমের মৃত্যু হয়েছে। সকালে সৈকতের শৈবাল পয়েন্টে এ ঘটনা ঘটে। এ বিষয়ে লাইফগার্ড কর্মী ওসমান গনি জানান, বন্ধুদের সঙ্গে সৈকতে গোসলে নেমে অতিরিক্ত পানি খেয়ে অসুস্থ হয়ে যান রাইয়ান। খবর পেয়ে পোনা আহরণকারী ও বিমান বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত রাইয়ান কক্সবাজার সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র এবং শহরের বৈদ্যঘোনা এলাকার মোহাম্মদ ইসমাইলের ছেলে। এ নিয়ে গত এক বছরে সাগরে গোসলে নেমে বারো জনের মৃত্যু হয়েছে।
কক্সবাজারের কুতুবদিয়া ও পেকুয়া জেটি ঘাট সহ ফেরি ও সি ট্রাক চলাচলের সম্ভাব্য স্থান, প্রস্তাবিত স্থাপনা ও বিভিন্ন অবকাঠামো পরিদর্শন করেছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান কমডোর আরিফ আহমেদ মোস্তফা। গতকাল দ্বীপের প্রস্তাবিত স্থাপনা ও সংশ্লিষ্ট অবকাঠামোগুলো পরিদর্শন করেন তিনি। এ সময় বিআইডব্লিউটিএ এর পরিচালক এস এম আশিকুজ্জামান, বন্দর ও পরিবহন বিভাগের A K M Arifuddin, B I W T A Chattogram division প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী এ এস এম আশরাফুজ্জামান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুলাই শহীদ দিবস উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব সহ অনেকে। এ সময় জুলাই অভ্যুত্থান গণতন্ত্র ও ন্যায় বিচারের প্রতীক বলে মন্তব্য করেন বক্তারা। সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। নিয়মনীতি না মেনে বালু উত্তোলনের ফলে কক্সবাজারের নদী তীরের তেতাল্লিশটি পয়েন্টে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। ফলে চলতি বর্ষা মৌসুমে শতাধিক ঘরবাড়ি বিলীন হওয়ার আশঙ্কায় রয়েছে এলাকাবাসী। এদিকে ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। কক্সবাজার প্রতিনিধি এ এইচ সেলিম মোল্লার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়ার রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
কক্সবাজারের কুতুবদিয়া ও রামু উপজেলা সহ বিভিন্ন এলাকার নদী তীরের তেতাল্লিশটি পয়েন্টে দেখা দিয়েছে ব্যাপক ভাঙন। এতে চলতি বর্ষা মৌসুমে ভিটে বাড়ি হারানোর শঙ্কায় দিন পার করছেন নদী তীরের বাসিন্দারা।
দোয়ান ফাট ঘর বাড়ি না কিনা তো বিভিন্ন গাছ গোছলা বেগিন পাই ফুরি খালে বাড়ি সরকারিভাবে কোনো ব্যবস্থা আর ন পাই।
আমরা তো এলাকার মানুষ হিসেবে দাবি করতেছি অতি সত্বর যাতে সরকারিভাবে এটা বেড়িবাঁধ বা অন্য কিছু ব্যবস্থাপনা করে এই বাড়িঘরগুলি রক্ষা করার জন্য অতি জরুরি।
এখন আমরা খুবই দুর্ভিক্ষে যাওয়ার রাত দিন আতঙ্কে আছি, কোন সময় আমাদের বাড়িতেও চলে যায়। আমাদের এই তো এই মালামালিকে কোথায় নেবো এই বর্ষার দিনে? এই এই জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে অতি সত্বর আমাদের এখানে কোনো ব্যবস্থা করার জন্য।
ওই ব্রিজের একটা মধ্যে বেড়িবাঁধ দেওয়াতে ব্রিজের কারণে এই জায়গাটা ভাঙ্গি যথেষ্ট পরিমাণ ভাঙ্গি গেছে। এখন আমাদের যদি এটা যদি সরকারের যদি একটু সুনজর না দি না চায়, কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে যাবে।
ইজারার নিয়মনীতি না মেনে নদী ও খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলনই নদী ভাঙনের জন্য অনেকটা দায়ী বলে দাবি বাংলাদেশ পরিবেশ আন্দোলনের।
কক্সবাজারে আসলে ইজারার সাইনবোর্ডে নদীগুলো একেবারে মেরে ফেলা হচ্ছে। তারা সেখানে বালু উত্তোলনের নামে একটি ইজারা নেয় এবং এই ইজারাতে লিখে দেওয়া হয় কিভাবে বালুগুলো উত্তোলন করতে হবে, কিন্তু তারা একেবারে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলনের ফলে আসলে নদীগুলো দিন দিন নদী ভাঙন হচ্ছে এবং এখানে একটি রাজনৈতিক বলয় কাজ করে। এর ফলে কিন্তু কক্সবাজারের যে সমস্ত নদীগুলো আছে সেগুলো দিন দিন মৃত্যুর মুখে ঝুঁকে পড়ছে।
এদিকে বিভিন্ন ভাঙন স্থল পরিদর্শন করে এ ব্যাপারে স্থায়ী সমাধান নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করার কথা জানান বিএনপির এ নেতা।
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলবো, পানি উন্নয়ন বোর্ডের সাথে, এলজিইডির সাথেও, এবং যারা এখানে বীজ করতেছে, বীজের কারণে কিন্তু এটা এফেক্ট হয়েছে। তো আমি সরকারকে জানাবো, যেহেতু বাঁকখালী উপর কক্সবাজারের রামু কক্সবাজার অবস্থিত এবং প্রায় বাঁকখালীর কিছু হলে প্রায় বাইশ তেইশটা ইউনিয়ন সরাসরি এফেক্টেড হয়, লক্ষ লক্ষ মানুষ এফেক্টেড হয় এবং অনেক চাষের জমি, মানুষের ঘর বাড়ি নষ্ট হয়। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে ওয়াপদাকে আহ্বান জানাবো যাতে বাঁকখালীটা যাতে দুই পাশে বাঁধ দিয়ে এটা একটা সুন্দর একটা ব্যবস্থা নেয়, পানি ব্যবস্থাপনা করে।
অন্যদিকে নদী ভাঙন রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
মোট ভাঙন আছে আমার নয় কিলো দুশো নিরানব্বই মিটার, কাজ চলমান আছে দুই কিলো নয়শো সাতষট্টি মিটারে। ভাঙনের সংখ্যা স্পট যেটা, এটা তেতাল্লিশটি এবং চলমান কাজের স্পট হচ্ছে এগারোটি। আমরা এগারোটি স্পটে শুরু করেছি, বাকিগুলো পর্যায়ক্রমে আমরা শুরু করব।
অপরিকল্পিত বালু উত্তোলন বন্ধের মাধ্যমে নদীর দুপাশের তীর রক্ষা সম্ভব বলে মনে করছেন স্থানীয়রা। Bijoy T V news desk.
কক্সবাজারের টেকনাফ সীমান্ত এলাকায় যানবাহন ও ঘাট থেকে চাঁদা আদায়কারীদের বিরুদ্ধে পুলিশ খুব দ্রুত অভিযান চালাবে বলে জানিয়েছেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ। গতকাল টেকনাফ মডেল থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। এ সময় পুলিশের কোনো সদস্য অপরাধে জড়িয়ে পড়লে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন ডিআইজি। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ষোলো এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার, কক্সবাজারের পুলিশ সুপার সাইফুদ্দিন শাহিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। রাঙামাটির বাঘাইছড়িতে জুলাই শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এর আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তারের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, পৌর বিএনপির সভাপতি নিজামুদ্দিন বাবু, উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রহমত উল্লাহ খাজা সহ অন্যান্যরা। এ সময় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারকে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট না হওয়ার আহ্বান জানান বক্তারা।
বাংলাদেশের সব ধরনের মব সন্ত্রাসীদের রুখে দিতে বিএনপি প্রস্তুত বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন। গতকাল চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশে একথা জানান তিনি। বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ নেতাদের বিরুদ্ধে অশালীন এবং শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করা হলে চট্টগ্রাম থেকেই প্রতিরোধ গড়ে তোলা হবে। এর আগে নগরীর জমিয়াতুল ফালাহ মসজিদ ময়দান থেকে একটি মিছিল বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দুই নম্বর গেটে সমাবেশে মিলিত হয়। মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলুর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ সহ অন্যান্যরা। রাঙামাটির জুরাছড়ি জোনে সেনাবাহিনীর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় হেডম্যান ও কারবারি সম্মেলন দু হাজার পঁচিশ। গতকাল জুরাছড়ি জোনের commander lieutenant colonel Rashed Hasan শেজানের সভাপতিত্বে এই সম্মেলন শুরু হয়। এ সময় উনিশশো সাতানব্বই সালের পার্বত্য শান্তি চুক্তির পর সেনাবাহিনীর ভূমিকার কথা তুলে ধরেন তিনি। এছাড়া বন্যা পরিস্থিতিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে সেনাবাহিনী সবসময় পাশে থাকবে বলে আশ্বাস দেন জোন কমান্ডার। দিনব্যাপী এই আয়োজনে অংশগ্রহণকারীদের বিনামূল্যে চিকিৎসা, রক্ত পরীক্ষা, বিশুদ্ধ পানির ট্যাবলেট ও প্রাথমিক চিকিৎসা সামগ্রী বিতরণ করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শহীদ ওয়াসিম আকরামের জীবনী পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করা হবে বললেন নাসির উদ্দিন। এবং টেকনাফে রোহিঙ্গা ডাকাত নবী হোসেন গ্রুপের দুই সদস্য আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।